সড়কবাতি স্থাপন প্রকল্পে অনিয়ম দুর্নীতির অভিযোগের প্রেক্ষিতে কক্সবাজার পৌরসভা কার্যালয়ে অভিযান চালিয়েছে দুর্নীতি দমন কমিশন। এ সময় প্রকল্পের বাজেট বরাদ্দ ও টেন্ডার সংক্রান্ত নথিপত্র সংগ্রহ করে দুদক দল। এছাড়াও প্রকল্প সংশ্লিষ্ট কর্মকর্তা কর্মচারী এবং ঠিকাদার কার দায়িত্ব কতটুকু তা খতিয়ে দেখেন তারা। বৃহস্পতিবার সকাল 10টার কিছু সময় পর শুরু হওয়া এ অভিযান চলে দুপুর 12:45 পর্যন্ত। এ সময় দুদক দল পৌরসভার নির্বাহী প্রকৌশলী পরাক্রম চাকমা ও সচিব রাসেল চৌধুরীর সাথে কথা বলেন। মূলত কক্সবাজার পৌরসভা কর্তৃক নিম্নমানের সড়কবাতি লাগিয়ে প্রকল্পের কোটি টাকা আত্মসাৎ এবং অন্যান্য সংস্থা কর্তৃক নিম্নমানের সিসি ক্যামেরা লাগিয়ে কোটি টাকা আত্মসাতের অভিযোগের প্রেক্ষিতে এ অভিযান চালানো হয়েছে বলে জানিয়েছেন দুদক কক্সবাজার সমন্বিত জেলা কার্যালয়ের সহকারী পরিচালক অনিক বড়ুয়া বাবু।
কর্তৃক নিম্নমানের সড়ক বাতি লাগিয়ে কোটি কোটি টাকার প্রকল্পের অর্থ আত্মসাৎ এবং অন্যান্য সংস্থা কর্তৃক নিম্নমানের সিসি ক্যামেরা লাগিয়ে কোটি কোটি টাকা আত্মসাতের বিষয়ে আজকের দুদক সজেগা কক্সবাজার কর্তৃক এনফোর্সমেন্ট অভিযান পরিচালিত হয়েছে। এখানে আমাদের টিম সড়কবাতি প্রকল্পের বাজেট বরাদ্দ ও টেন্ডার প্রকিউরমেন্ট রিলেটেড প্রয়োজনীয় রেকর্ডপত্র সংগ্রহ করার চেষ্টা করছি আমরা। এছাড়া প্রকল্পে সংশ্লিষ্ট কর্মকর্তা কর্মচারী ও ঠিকাদাররা কার দায়িত্ব কতটুকু সেটা আমরা খতিয়ে দেখছি। সংশ্লিষ্ট রেকর্ডপত্র পর্যালোচনা করে আমরা কমিশনে আমাদের পূর্ণাঙ্গ।
এদিকে অভিযান শেষে গণমাধ্যম কর্মীদের প্রশ্নের জবাবে পৌরসভার নির্বাহী প্রকৌশলী পরাক্রম চাকমা বলেন, শহরের প্রধান সড়কসহ মূল সড়কগুলো সড়ক বিভাগ ও কক্সবাজার উন্নয়ন কর্তৃপক্ষের অধীনে বলে তারাই দেখভাল ও রক্ষণাবেক্ষণ করে। তাছাড়া যে প্রকল্পের সড়কবাতি কেনা নিয়ে প্রশ্ন উঠেছে, সেই প্রকল্পটি তার যোগদানের অনেক আগের এবং সেখানে অনেকগুলো পক্ষ জড়িত বলে জানিয়েছেন তিনি।
এখানে যেটা আছে কি, আমি এখানে যোগদান করার আগে এমজিএসপি প্রকল্প এলজিইডির মাধ্যমে যেটা বাস্তবায়ন করা হয়েছিল শহরের মধ্যে যে প্রকল্পগুলো, আমি জয়েন করার আগে এগুলো বাস্তবায়ন হয়ে গিয়েছিল। ওখানে এটা হচ্ছে এই ওয়ার্ল্ড ব্যাংকের প্রজেক্ট, এটা এলজিইডির মানে তত্ত্বাবধানের প্রকল্প পৌরসভার মাধ্যমে বাস্তবায়িত হয়েছে। সুতরাং এটা তো মানে কি বলবো, একটা প্রজেক্টের অধীনের কাজ ছিল। তো কেউ যদি বলে যে এখানে সড়ক বাতি স্থাপনের ক্ষেত্রে অনিয়ম হয়েছে, তো এখানে তো মানে যেহেতু পৌরসভা, এলজিইডি প্রজেক্ট, ওটা সংশ্লিষ্টতা আছে, কনসালটেন্ট পার্ট আছে, সেটা দেখা যেতে পারে যদি অনিয়ম হয়ে থাকে। আমরা ওনাদেরকে সেটা বলেছি। আর আমি জয়েন করার পরে সড়ক বাতি পোল একটাও স্থাপন করা হয়নি।
গত ৫ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে পলাতক রয়েছেন আওয়ামী লীগ থেকে নির্বাচিত মেয়র মাহবুবুর রহমান চৌধুরী। বর্তমানে তার স্থলে পৌরসভার প্রশাসনিক দায়িত্ব পালন করছেন অতিরিক্ত জেলা প্রশাসক রুবাইয়াত আফরোজ।